বাক্য, এটা আপনাকে একবারেই পুরা উন্মুক্ত করে দিয়েছে। আপনি যত উন্নতি করতে চান করতে থাকেন, যত গবেষণা করতে চান করতে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোবারকবাদ জানাচ্ছেন আপনাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে হস্তক্ষেপ করতে চাচ্ছেন না, করেন না। এইখানে আমি খালি না জায়েজ না জায়েজ বলবো, এটা করা যাবে না, এটা করা যাবে না, না, এটা তোমাদের জন্য উন্মুক্ত, তোমরা উন্নতি করতে থাকো। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের এবং সিরতের অনেক বড় একটা মৌলিক বিধান, মৌলনীতি এটা। আনতুম আলামু বিউমুরি দুনিয়াকুম। এইখানে না না করে করে মানুষের ময়দানকে সংকুচিত করে দেওয়া, সীমাবদ্ধ করে দেওয়া, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পছন্দ করেন নাই। এটাকে পুরো উন্মুক্ত রেখেছেন। আপনি এটার মধ্যে আপনি এবার ডাক্তারি চিকিৎসা বিজ্ঞানের কথা বলেন, চিকিৎসা বিজ্ঞান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুগের যে চিকিৎসা ছিল সেই চিকিৎসার অনেক কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন, স্বাভাবিকভাবে জানতেন। ওই সময়ের চিকিৎসা বিজ্ঞানের কথা বলছি আমি। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পুরা আরবের বিভিন্ন অঞ্চল থেকে, আরও বাইরের থেকে যারা আসতেন, তারাও বিভিন্ন সময় কোনো সাহাবী অসুস্থ, তারা বলছে যে এভাবে চিকিৎসা হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পরামর্শ দিচ্ছেন এভাবে চিকিৎসা হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সাহাবী অসুস্থ হলে খ্রিস্টান ডাক্তার হারিস ইবনে কালাদা সাকাফি তার কাছে পাঠিয়েছেন। কিন্তু চিকিৎসা বিজ্ঞানের মৌলিক যে কথাগুলো, কৃষি বিজ্ঞানের মৌলিক যে কথাগুলো, যেগুলোর মধ্যে আল্লাহর হেদায়েত দরকার, ওহির হেদায়েত দরকার, সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সব বলে দিয়ে গেছেন। কারণ ওখানে ওহির নির্দেশনা দরকার আছে, ওটাকে ছাড়েন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওটা বলেছেন। অতিরিক্ত যেটা মানুষ নিজের আকল দিয়ে, অভিজ্ঞতা দিয়ে সমাধান করতে পারবে, ওটাকে এক কথা বলে দিয়েছেন, আনতুম আলামু বিউমুরি দুনিয়াকুম। এবং সেটা ওখানে অন্যদের মতামতকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূল্যায়ন করতেন সবসময়, নিজের মতের দিকে সবাইকে আসতে। এই জন্য চিকিৎসা বিজ্ঞান উনি বলেন নাই, উনি যেটা হয়তো বলবেন যে তুমি এটা গ্রহণ করতে পারো, এই চিকিৎসা গ্রহণ করতে পারো, ওটার মধ্যে সীমাবদ্ধ করে দেন নাই কখনো। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরতের অনেক বড় বৈশিষ্ট্য। আপনারা ভালো বোঝার কথা, মানে যে পয়েন্টটা হয়তো আমি এত সুন্দর করে এটাকে ফুটিয়ে তুলতে পারি নাই, কিন্তু মৌলিক কথাটা আমি আরজ করেছি। এটা সিরতের বড় একটা বৈশিষ্ট্য, যে যেটা উন্মুক্ত থাকা দরকার ওটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সীমাবদ্ধ করেন নাই। আর যেখানে ওহির হেদায়েত দরকার, ওহির নির্দেশনা দরকার, সেখানে ঠিকই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা দিয়ে দিয়েছেন। এজন্য আপনি যে কোনো পেশার কথা বলেন, যে কোনো বিদ্যার কথা বলেন, সেখানেই খোঁজ করলে হাদিসের মধ্যে, সিরতের মধ্যে রাহবরি আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যেই তার মিল্লতকে এবং আল্লাহর পক্ষ থেকে যে শরীয়ত পেয়েছেন এটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস-সামহাতুস সাহলাতুল বাইযা, আস-সামহাতুস সাহলাতুল বাইযা, যেটা অনেক সহজ সরল, যেটাতে কোনো কাঠিন্য নেই। আর দিন ইউসর, সহজ, কঠিন কোনো কিছু নেই। এত কঠিন কিভাবে পালন করব, কিভাবে সুন্নতের অনুসরণ করব, এটা তো অনেক কঠিন। না, কঠিনের কোনো কিছু নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন, কঠিনের কোনো কিছু নাই। আর যা আমাদের উপর হারাম করা হয়েছে ওগুলো কোন ধরনের জিনিস হারাম করা হয়েছে? মানুষের প্রয়োজন, কিন্তু শরীয়ত হারাম করেছে, আপনি কিছু খুঁজে পাবেন না। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যার সিরত নিয়ে আজকে আলোচনা, তার বৈশিষ্ট্য কোরআন পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। যা পবিত্র, যা ভালো, যা উপকারী তা এই নবী হালাল করে দেন, আল্লাহর পক্ষ থেকে তা হালাল ঘোষণা করেন। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, যেটা অপবিত্র, গান্দা, অশ্লীল, ক্ষতিকর, কষ্টদায়ক, ওটা হারাম করেন। তো নীতিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তাআলা তার সিফত বর্ণনা করছেন যে এই নবী হালাল করেন, হালাল ঘোষণা করেন সকল পবিত্র এবং ভালো উপকারী সব কিছুকে, এবং হারাম ঘোষণা করেন যত ক্ষতিকর, যত খারাপ, গান্দা সব কিছুকে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে, স্পষ্ট কথা। এই জন্য এখানে কঠিনের কোনো কিছু নেই। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবিতে কথা বলতেন। আপনি কখনো এই মশালা শুনেছেন যে আরবিতে কথা বলা সুন্নত? শুনেন নাই। যদি শুনে থাকেন ভুল শুনেছেন কারো কাছে। আরবিতে কথা বলা সুন্নত এটা মশালা নাই, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবিতে কথা বলেছেন সবসময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খাবার অভ্যাস যে ছিল একবারে স্বাভাবিক ছিল, একবারে স্বাভাবিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার অভ্যাসকে সুন্নত ঘোষণা করা হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার অভ্যাস যদি সুন্নত ঘোষণা করা হতো তাহলে কি অবস্থা হতো আমাদের? মাসকে মাস গিয়েছে ঘরে, উম্মুল মুমিনিনদের ঘরে আগুন জ্বলে নাই।
আগুন জ্বলে না, এর মানে ভাতের তো প্রশ্নে আসে না, ভাত তো সেখানে তেমন তখন ওটা চালের ইয়া ছিলই না, তেমন চালের অস্তিত্ব ছিল না তা না, কিন্তু রেওয়াজ ছিল না তেমন একটা। হলে রুটি জবের হকার, কিন্তু তাও আগুন জ্বলছে না, তো এর মানেই রুটিও না, কি পানি আর খেজুর, সেটাও কখনো আছে কখনো আছে না, আছে কখনো নাই, এই অবস্থা। কেন? এ না যে কোনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর্থিক সংকট, সবসময় আর্থিক সংকট ছিল তা না, আল্লাহ তাআলা অনেক দান করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করতে থাকতেন, উম্মুল মুমিনেরা দান করতে থাকতেন, এত দান করতেন যে পরে দেখা গেছে যে ঘরে হয়তো আজকে খেজুর দরকার, যে কয়জনের জন্য যে পরিমাণ খেজুর দরকার সেটাও হয়তো নাই, শুধু পানি আছে বা খেজুর আছে আর পানি আছে। কিন্তু এটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত ঘোষণা করেন নাই যে খেজুরেই তোমাদের প্রধান খাদ্য হবে, রুটিই তোমাদের প্রধান খাদ্য হবে, জবের রুটি প্রধান খাদ্য হবে, ঘোষণা করা হয়নি। কেন? এটা কঠিন হয়ে যাবে। পোশাকের ব্যাপারে ধরেন কোন রঙের পোশাক হবে, কোন ধরনের পোশাক হবে, কোন এলাকার পোশাক হবে, কিচ্ছু না, কিন্তু টাকনার উপরে রাখো, পুরুষ টাকনার উপরে রাখবে, এটা বিধান, এটা ওহী ছাড়া জানা যাবে না। এবং অমুসলিমদের যেটা এই নিদর্শন, ওই ধরনের কোনো কিছু তুমি গ্রহণ করো না, তুমি মুসলিম, এটা বিধান দিয়ে দিয়েছে। এবং পোশাকের উদ্দেশ্য হলো সতর যাতে না দেখা যায়, তাইলে ওরকম পোশাক হতে হবে যে সতর দেখা যাবে না। এরকম মোটা দাগের কিছু বিধান দিয়ে দেওয়া হয়েছে। এরপর উন্মুক্ত ছেড়ে দেওয়া হয়েছে, কে সালোয়ার পরবে, কে লুঙ্গি পরবে, কে চাদর, কে জামা, জামা হলে কোন ধরনের জামা, কানিফাড়া না গোল না কি, কোনো কিছুকে বিধান বানিয়ে দেওয়া হয়নি। এরকম আপনি এক একটা জিনিস নিয়ে যদি চিন্তা করেন তো দেখবেন আমাদের এই শরীয়তের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, এখানে ফরজের সংখ্যা আর হারামের সংখ্যা কম। সাধারণ সুন্নত, মুস্তাহাব, নফল এটার সংখ্যা বেশি, ফরজের সংখ্যা কম। এরকম হারামের সংখ্যা থেকে দেখা যাবে হয়তো অনুত্তম, মাকরু, ওটার সংখ্যা হবে কি বেশি, একবারে হারাম, ওটার সংখ্যা কম অন্যগুলোর তুলনায়। আর প্রয়োজনীয় কোনো কিছু ওটার মধ্যে বন্ধকত মানে প্রতিবন্ধক হবে এই ধরনের বিধান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরতের মধ্যে পাওয়া যাবে না।
আরেকটা হলো, বললাম যে কোনো অঙ্গন খালি নেই। শরীআতুন খালিদাতুন, শরীআতুন শামিলাতুন, শরীআতুন আম্মাতুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত এবং সিরত, ওটা কিয়ামত পর্যন্তের জন্য, কারণ উনি আখিরি নবী, খাতামুন নবীন। তার উম্মতের পর আরেক উম্মত হবে না। তার উপরে হেদায়েতের যে কিতাব আল কোরআন করিম অবতীর্ণ হয়েছে, এরপরে হেদায়েতের আর কোনো কিতাব আল্লাহর পক্ষ থেকে ওহির আর কোনো বাণী আসবে না, এটাই শেষ। তো তার সুন্নত আর শরীয়তও শেষ শরীয়ত, তার উম্মতও আখেরি উম্মত। এরপরে যদি কেউ বলে যে অমুকের উম্মত, তো এর মানে তার ইসলামের সাথে কোরআনের সাথে কোনো কি নাই, সম্পর্ক নেই। আপনারা জানেন আমাদের এই দেশে আরেক উম্মত যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ছাড়া আরও উম্মত আছে, জানেন তো? আপনার ধারণা আছে কি না? হ্যাঁ, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, তাকে কাদিয়ানি জামাত কি মনে করে? নবী মনে করে। আমাদের নবী আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, কিন্তু তার 1200 বছর বা একটু বেশির পর হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নবুয়তের মিথ্যা দাবি করেছে এবং কিছু লোক তাকে নবী হিসাবে মেনে নিয়েছে, তারা মির্জা গোলাম আহমদের উম্মত। তো এই যে নতুন আরেক উম্মত বের হলো, এই উম্মতের কোরআনের সাথে কোনো কি নাই, সম্পর্ক নাই। কোরআনের নাম নিচ্ছে, কোরআন প্রচার করছে, কোরআনের অনুবাদ করে প্রচার করছে। এই কিছুদিন আগে, কয়েক মাস আগে ইয়াতে জাদুঘরে তারা কোরআন প্রদর্শনী করেছে তারা। কারণ বুঝেন না, এটা তো কি বলে এটাকে, সমান অধিকার, বুঝতে পেরেছেন? সমান অধিকার, তারা সেমিনার করতে চায়, কে মানা করবে? এটা একটা চিন্তার, সমান অধিকার। এই যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আরেক বৈশিষ্ট্য হলো, তার শিখানো কোনো মৌলনীতি, শিখানো কোনো বিধান, তার শিখানো, তার দেওয়া কোনো পরিভাষা, এটার মধ্যে কোনো অস্পষ্টতা নাই। যে ওই শব্দের মারপ্যাচ দিয়ে, শব্দের অস্পষ্টতা দিয়ে, পরিভাষার অস্পষ্টতা দিয়ে মানুষকে কেউ ধোকা দিবে, প্রতারণা করবে, এই